অটোরিকশা চালকের সন্তান মেধাবী শিক্ষার্থী ঢাকা সহ ছয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েও পরিবারের আর্থিক সংকটের কারণে ভর্তিতে দেখা দিয়েছে অনিশ্চয়তা। B D Star T V news chief reporter A K Azad Sentu তথ্য ও চিত্রে বিস্তারিত।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদ। আমি এবার লালপুর ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় পাশ করলাম, তারপর অ্যাডমিশন পরীক্ষা দিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বুটেক্স, সাস্ট, কৃষিগুচ্ছ, এরপর রুয়েট, এগুলাতে চান্স পাইছি। তো এখন পড়ার জন্য এবং ভর্তি হওয়ার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন সেই পরিমাণ টাকা জোগাড় দেওয়ার মতো এবং তার পরবর্তীতে আমার পড়াশোনা চালানোর মতো যে টাকাগুলো প্রয়োজন সেগুলো আমার পরিবারের পক্ষ থেকে দেয়া এখন সম্ভব না। আমার আব্বু শারীরিকভাবে অসুস্থ, তার এখন মানে কাজ করার মতো কোনো অবস্থা নেই। আমার কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইভা আছে, সেখানে যাওয়ারও এখনো কোনো নিশ্চয়তা ঠিক হয়নি।
নাটোরের লালপুরে অটোরিকশা চালকের সন্তান মেধাবী শিক্ষার্থী ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ মোট ছয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েও পরিবারের আর্থিক সংকটের কারণে ভর্তিতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। জুবাইর ইবনে আল মাহমুদ একজন মেধাবী শিক্ষার্থী। তিনি নাটোরের লালপুর উপজেলার শিবনগর গ্রামের দরিদ্র অটোরিকশা চালক কামরুজ্জামান ইমনের সন্তান। ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ মোট ছয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েও পরিবারের আর্থিক সংকটের কারণে ভর্তিতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। নিঃসন্দেহে এই সাফল্যের গল্প সত্যি অনুপ্রেরণাদায়ক। একজন দরিদ্র অটোরিকশা চালকের ছেলে হয়েও জুবায়ের ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ছয়টি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়া তার অদম্য ইচ্ছাশক্তি ও মেধাকেই প্রমাণ করে। তবে আর্থিক অসচ্ছলতার কারণে তার ভর্তি অনিশ্চিত হয়ে পড়া অত্যন্ত দুঃখজনক। সমাজের হৃদয়বান ও শিক্ষানুরাগী ব্যক্তিদের এগিয়ে আসা উচিত, যাতে জুবায়ের তার শিক্ষাজীবন সুচারুভাবে চালিয়ে যেতে পারেন এবং তার স্বপ্ন পূরণ করতে সক্ষম হন। সেই সাথে দেশের মুখ যেন উজ্জ্বল করতে পারেন। তার এই অর্জনে শুধু তার পরিবার নয়, পুরো লালপুরবাসী সহ দেশবাসী গর্বিত। এলাকাবাসীর প্রত্যাশা, দ্রুত তার আর্থিক সমস্যার সমাধান হবে এবং সে উচ্চ শিক্ষাঙ্গনে জ্ঞান অর্জনের সুযোগ পাবেন। মেধাবী এই শিক্ষার্থী নাটোরের লালপুর উপজেলার ঈশ্বরদী ইউনিয়নের শিবনগর গ্রামের দিনমজুর অটোরিকশা চালক কামরুজ্জামান ইমনের মেধাবী সন্তান। মা সাবিনা বেগম একজন গৃহিণী। এক ভাই ও দুই বোন নিয়ে তাদের পাঁচ সদস্যের সংসার।
ভিটে বাড়ির জমি ছাড়া আবাদি জমি জমা কিছুই নেই। দিনমজুর অটোরিকশা চালক বাবা তাদের পড়ালেখার খরচ জোগাড় করতে পাড়ি জমিয়েছিলেন বিভাগীয় শহর রাজশাহীতে। সেখানে তিনি ভাড়ায় অটোরিকশা চালাতে গিয়ে এক বছরের মাথায় সড়ক দুর্ঘটনায় আহত হন। এতে তার বাম পা ভেঙে যায়। বর্তমানে তিনি বাড়িতে অসুস্থ অবস্থায় চরম অনিশ্চয়তার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন। তার তিন ছেলে মেয়ে সকলে যথেষ্ট মেধাবী। অতি কষ্টে বড় সন্তানকে আজকের এই দিন পর্যন্ত নিয়ে এসেছেন। বাকিদের নিয়েও তার অনেক স্বপ্ন, অনেক প্রত্যাশা। নিজের সড়ক দুর্ঘটনায় আহত হয়ে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, কাজেও যেতে পারেন না। আর্থিক অসচ্ছলতার কারণে অসহায় বাবা নিরুপায়, তার কিছুই করার নেই। তাই অসহায় পিতা কামরুজ্জামান সমাজের হৃদয়বান বিত্তশালী ব্যক্তিদের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়েছেন। তার সন্তান যেন দেশের মুখ উজ্জ্বল করতে পারেন। মা সাবিনা বেগম সন্তানের জন্য সকলের নিকট দোয়া চেয়েছেন। এই মেধাবী শিক্ষার্থীর পাশে দাঁড়াতে সমাজের বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। এ কে আজাদ সেন্টু, লালপুর, নাটোর।
বাপি যদি পঙ্গু হয় তাহলে তো আর্থিক অবস্থা তাদের প্রচুর খারাপ, শুধু খারাপ না, ছেলেটাকে অনেক কষ্ট করে লেখাপড়া নিয়ে আসছে, ছেলেটার চেষ্টা, তার বাপেরও চেষ্টা, কিন্তু আর্থিক কুলাইতে পারছে না।
তাই আপনারা যদি আমার জন্য সহযোগিতা করতে পারতেন তাহলে আমি ভালো করতে পারতাম সামনে।
তো আমার আর্থিক অবস্থা ভালো না, আমি ওদের পড়াশোনা করানোর জন্য রাজশাহীতে গেছিলাম অটো গাড়ি চালাতে। সেখানে গিয়ে এক বছর মতো গাড়ি চালানোর পরে আমি একটা অ্যাক্সিডেন্ট হই, ভাই আমার বাম পাটা ভেঙে যায়। ভেঙে আমি সাত আট মাস মতো বিছনাতে পড়ে আছি। এখন চলতে পারছি, হাঁটতে পারছি। এমতো অবস্থায় ওর ভর্তির যাবতীয় কিছু লাগছে। তো আমার তো সংসার এখন কামাই করার মতন কেউ নাই, আমি নিজেও পড়ে আছি অসুস্থ। তো কালকে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাইবা আছে। তো এখন পর্যন্ত আমার তেমন কোনো অবস্থা নাই যে ওকে হচ্ছে পাঠাবো, এরপরে সেখানে যাবে এবং কিভাবে থাকবে কি করবে সেগুলো আছে। আমি একটা মানে মানসিক দিক দিয়ে একদিক দিয়ে ভেঙ ভেঙেই পড়েছি, এটা দিয়ে মারাত্মক টেনশনের মধ্যে আছি। এখন মানুষের কাছে তো আমি হাত পাততেও আমার হচ্ছে লজ্জা লাগে। তো এমতো অবস্থায় আমি মনে করি মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, যদি সহযোগিতা করে, সে আমি মনে করি যে আমাদের পরিবারের জন্য এবং এলাকার জন্য এবং দেশের জন্য সে ভালো কিছু বয়ে আনবে, এটা আমি তার পিতা হিসেবে বিশ্বাস করি এবং আশা রাখি।
তো সবার কাছে আমার একটু আবেদন নিবেদন, আমার ছেলেটা যাতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে এবং আমার পরিবার এবং দেশ ও দশের জন্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং হচ্ছে আরও সবার জন্য যেন কোনো কিছু বইয়ে আনতে পারে, আমি সেই কামনা করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি।